আমি আর বনি বাইক নিয়ে আবার বেরিয়ে পড়লাম কলকাতা থেকে পুরীর উদ্দেশ্যে।
আজকে মনে হলো অনেকদিন পর একদম হাইওয়েতে উঠে তারপরেই ব্লগটা শুরু করবো। কলকাতা থেকে পুরীর রাস্তা কিন্তু দারুণ সুন্দর হয়ে গেছে। জাস্ট পেছনে আমরা খড়গপুরকে বাইপাস করে এসেছি। আমার পেছনেই দাঁড়িয়ে রয়েছে সেই রথ, জগন্নাথ দেবের রথ। একসাথে তিনটে রথ কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
সমুদ্রে এলে তো এই ওয়েদারটাই মানুষ চায়, তাই না? যে রোদ নেই, একদম রোদ নেই, আর বৃষ্টিও নেই।
Good morning, good morning from Puri. Puri signature সমুদ্র, আমাদের বঙ্গোপসাগর। বঙ্গোপসাগরের কালার কিন্তু একটুখানি কাদা কাদা হয়ে আছে, কারণ মেঘলা ওয়েদার, বুঝতে পেরেছো। দূরে সমুদ্র হালকা যে নীলচে সেটা বোঝা যাচ্ছে, কিন্তু সামনের দিকটা বেশ বেশ কাদা কাদা হয়ে আছে। এই হচ্ছে হোটেল, হোটেল সোনার বাংলা। এখানে আমরা ছিলাম গত পরশু দিন রাত্রিবেলা এসেছিলাম, কালকে সারাদিন কাটিয়েছি। আজকে এখান থেকে আমরা বেরোচ্ছি, সকাল সাড়ে এগারোটা বাজে এখন। আর আমার একটা ভিডিও আপলোড হচ্ছিলো, ওই জন্য মোটামুটি বেরোতে একটু লেট হয়ে গেল। আর এখানে কিন্তু আটটার মধ্যে চেক আউট, সকাল আটটার মধ্যে। পুরীতে সমস্ত জায়গায় কিন্তু তাই আটটার মধ্যে চেক আউট। তবে আমাদের আজকে দশটা অবধি টাইম দিয়েছিল, দু ঘন্টা দিয়েছে। তবে হোটেলের ব্যবহার কিন্তু বেশ ভালো লেগেছে, কি বলবো নি
সার্ভিস মানে আমাদের হোটেলে থাকি, এরকম সার্ভিস খুব কম জায়গাতে পাওয়া যায়।
সার্ভিস, হ্যাঁ হ্যাঁ সত্যি সার্ভিস কিন্তু খুব ভালো। রুম রেন্ট ছিল চার হাজার আটশো টাকা, আমাদের সাইডের রুমটা ছিল ফার্স্ট ফ্লোরে। জয় মা দুর্গা, জয় জগন্নাথ, ওম নমঃ শিবায়, জয় মা দুর্গা। সকাল এগারোটা সাতান্ন বাজে, আমি সাড়ে এগারোটা বলছিলাম, এগারোটা সাতান্ন বাজে। সোনার বাংলা থেকে বেরিয়ে পড়লাম আমরা। এই হচ্ছে পুরীর সমুদ্রের ভিউ, যেরকমটা তোমাদের বলছিলাম, সুন্দর দেখতে লাগছে, সুন্দর দেখতে লাগছে। এখান থেকে ডাইরেক্ট আমরা কিন্তু কলকাতায় ফিরবো। আর আজকের ব্লগটা কিন্তু হতে চলেছে একদম র মোটো ব্লগ, একদম র মোটো ব্লগ। যারা মোটো ব্লগ পছন্দ করো না তাদেরকে বলবো এই ব্লগটা অন্তত স্কিপ করে দিতে পারো। আর যারা মোটো ব্লগ পছন্দ করো তাদেরকে বলবো যে থাকো ব্লগে, র মোটো ব্লগ হতে চলেছে। আশা করছি তোমাদের দারুণ লাগবে, দারুণ লাগবে। লাস্ট টাইম আসার সময় এখান থেকে মানে যেদিনকে পরশু দিন আমরা আসছিলাম এই রোড দিয়ে আসতে পারিনি, আমাদের বেশ কিছুটা ঘুরে আসতে হয়েছিল। আর এইবারে আমরা কিন্তু যে পছন্দের রোড, পুরীর যে সব থেকে পছন্দের রাস্তা আমার কাছে, সেই রাস্তা দিয়েই যাচ্ছি। এখন কিন্তু আমরা পুরী মোহনার দিকে যাচ্ছি। সামনে মোহনাকে বাইপাস করে মোহনাকে বাদিকে রেখে আমরা ডান দিকে নিয়ে নেবো একদম ভুবনেশ্বরের রাস্তা। আজকে আমাদের জার্নি হতে চলেছে একদম পাঁচশো বারো কিলোমিটারের কলকাতা অবধি, পাঁচশো কুড়ি কিলোমিটারই ধরো, পাঁচশো কুড়ি কিলোমিটারের জার্নি। লাস্ট দিন আমরা পাঁচশো তিরিশ কিলোমিটার মতো রাইড করেছি, কারণ বললাম তোমাদের একটু ঘুরে আসতে হয়েছিল। আর আজকে করবো পাঁচশো কুড়ি আশা করছি। চলো টাটা পুরী, আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।
Bhubaneswar sixty seven kilometre, one seventy kilometre fuel range দেখাচ্ছে। কিছুক্ষণ পরে আমাদের তেল ভরে নিতে হবে, উড়িষ্যা থেকেই তেল ভরবো আমরা। ভুবনেশ্বর, কটক, চণ্ডীখোল, ভদ্রক, বালাসোর হয়ে জলেশ্বর, জলেশ্বর দিয়ে আমরা ওয়েস্ট বেঙ্গল এন্টার করবো। আর তারপরে দাঁতন, বেলদা, খড়গপুর হয়ে কোলাঘাট, কোলাঘাট থেকে আমরা কলকাতায় প্রবেশ করব, আমাদের সিটি অফ জয়।
बस है तुम्हारा ही हर वक्त कोई तो है खुदा जिसकी दुआ से हो तुम मेरे दिल में सदा।
कोई तो है खुदा जिसकी रज़ा से हो तुम।
মেঘের কালার দেখেছো, ঘন কালো মেঘ, আর এই মেঘ থেকে কিন্তু বৃষ্টিপাত হওয়ার চান্স হাই রয়েছে। তো যখন তখন কিন্তু বৃষ্টি শুরু হয়ে যেতে পারে। তবে বৃষ্টিকে আমরা ভয় পাচ্ছি না এখন, জাস্ট রেনকোট বের করবো। বনির সিংহাসনের উপর রেনকোট রয়েছে, মানে বনির সিংহাসনের মধ্যে রেনকোট রয়েছে। রেনকোট বের করবো আর টকাশ করে পরে নেবো। তার মধ্যে যদি বৃষ্টি না হয়, এরকম ওয়েদার থাকে, তাহলে এর থেকে ভালো জিনিস আমাদের জন্য আর কিছু হতেই পারে না। দারুণ সুন্দর রাইড হবে কিন্তু, দারুণ সুন্দর। এরকম সুন্দর রাস্তা দিয়ে হান্ড্রেড হান্ড্রেড টেন স্পিডে রাইড করে বেরিয়ে যাবো একদম, বৃষ্টি যদি না হয় তো। তো তোমরা কি বলছো, একটু মনসুন রাইড দরকার আছে? তবে মনসুন রাইড জাস্ট গিয়েই শুরু হবে, মানে আজকে আমি বাড়ি পৌঁছাবো, আগামীকাল আসল মনসুন রাইডে বেরোচ্ছি, কিন্তু আসল মনসুন রাইডে বেরোচ্ছি। ভাই তো দেখা যাচ্ছে ওখানে বৃষ্টি হচ্ছে, তবে দেখে যা বুঝতে পারছি ভালো জোরে বৃষ্টি হচ্ছে কিন্তু। এখানে এক্ষুনি তুমুল বৃষ্টি হচ্ছিল, দেখতেই পাচ্ছ রাস্তাঘাটের অবস্থা অলরেডি ভিজে গেছে। মানে দেখতে পেলাম বর্ডার লাইন, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এইখানটা বৃষ্টি হবে। আচ্ছা এই বৃষ্টিগুলো বুঝতে পেরেছি, এই বৃষ্টিগুলো কি বলতো, হঠাৎ মেঘে মেঘ যেখান দিয়ে উড়ে যাচ্ছে ওখানটা বৃষ্টিপাত হবে, আবার সামনে এগিয়ে গেলে কিন্তু বৃষ্টি কমই লাগবে, থেমেও যেতে পারে। Thank you Bhubaneswar, eighteen kilometre. দুপুর বারোটা ছত্রিশ বাজে এখন, ভুবনেশ্বরের কাছাকাছি আমরা চলে গেছি। আরে কানে ফোন দিয়ে রাস্তার মধ্যে ঢুকে যাচ্ছ কাকা? মনসুন রাইডের কথা বলাতেই মনসুন শুরু হয়ে গেছে এখানে। আসার সময় কিন্তু আমাদের একবারও রেনকোট পরতে হয়নি, অল্প অল্প করে বৃষ্টি হয়েছে, ধীরে ধীরে বৃষ্টি হচ্ছিল আসার সময়, ওই জন্য রেনকোট পরতেই হয়নি, কারণ কিন্তু খুব স্মুথ বেরিয়ে চলে এসেছিলাম। আর আজকে জানি না কি হবে, আপাতত বৃষ্টি থেমে গেল। তবে এই রকম টাইপের কন্ডিশনে কি বলতো, লরির চাকা থেকে যা জল ছিটকে আসে বা বড় বড় গাড়ি যেগুলো এসইউভি রয়েছে, তো সেই রকম গাড়ির চাকা থেকে যা জল ছিটকে আসে সেটাতেই কিন্তু আরও বেশি প্রবলেম হয়, কারণ সেটা হচ্ছে কাদা আলা জল থাকে। উপর থেকে বৃষ্টি পড়ছে নর্মাল জল, কোনো অসুবিধা হয় না, কিন্তু গাড়ির চাকা বা লরির চাকা থেকে যদি ছিটকে আসে তাহলে সেটা ঘোলাটে হয়ে যায়, কাঁচ ফাঁচ মানে হেলমেটের গ্লাস টাচ সমস্ত কিছু, গোপ্রো স্ক্রিন টিন সমস্ত কিছুকে কিন্তু ঘোলাটে করে দেয়। আমরা কিন্তু এন এইচ সিক্সটিন বা চেন্নাই রোডে কানেক্ট করতে চলেছি, কলকাতা চেন্নাই রোড। এর উপর দিয়ে রাস্তাটা কিন্তু চেন্নাই চলে যাচ্ছে, কলকাতা থেকে আসছে উপর দিয়ে চেন্নাই চলে যাচ্ছে। আমরা এখান দিয়ে রাইটটা নিয়ে নেব।
ভুবনেশ্বর কিন্তু আমরা পৌঁছে গেছি দুপুর একটা দুই। হ্যাঁ করেছি, সত্তর কিলোমিটারের কাছাকাছি রাইড করেছি এখনো অবধি। চলো আর কি, এগোই সামনের দিকে। আর ওয়েদারে খামখেয়ালি পনাটা দেখো একবার, যে একটু আগে হু হু করে বৃষ্টি হচ্ছিলো, এখন আবার রোদ রোদ উঠে গেছে, নীল আকাশ দেখা যাচ্ছে। তবে আজকের পর থেকে মনে হচ্ছে ওয়েদারটা একটু ক্লিয়ার হবে, রোদ টোদ উঠবে, ভালো হয়েছে। আমরা এত সুন্দর ওয়েদার পেয়েছি পুরীতে যে কি বলবো, মন পুরো খুশ হয়ে যাওয়ার মতো ওয়েদার ছিল। তো তোমরা তো দেখেইছো, আগের ব্লগেও দেখেছো আর আজকেও দেখিয়েছি। এই যে কটকের মহানদী, এটা মনে হচ্ছে কচৌড়ি, এটা মহানদীরই পার্ট, কিন্তু মেন মহানদীটা হচ্ছে সামনের ব্রিজটাতে রয়েছে। এখান থেকে দু তিন কিলোমিটার পরে আবার একটা ব্রিজ রয়েছে যেটা সব থেকে বড়, নেতাজি সেতু। এই হচ্ছে নেতাজি সেতু শুরু হয়ে গেছে। দেখো এখানে নদীটা দেখো, এখানে মাঝখানে কিন্তু বালির চর পড়ে রয়েছে। আবার এটা ক্রস করে নদী দেখতে পাবো, তারপরে আবার বালির চর দেখতে পাবো। দেখো এটুকু দাঁড়িয়ে দেখালে খুব ভালোভাবে তোমরা বুঝতে পারবে এই হচ্ছে মহানদীর সিচুয়েশন এখন। এতদিন ধরে রোডে চালিয়ে আমি যে জিনিসটা ফিল করতে পেরেছি না, যে ফাস্ট ড্রাইভের থেকে বা ফাস্ট রাইডের থেকে স্লো রাইড করা বেশি রিস্কি, এবং তারা রিস্ক তৈরিও করে অন্য রাইডারদের জন্য বা অন্য ড্রাইভারদের জন্য। খুব জোরে যারা স্লো চালায়, রাস্তার মাঝখান দিয়ে স্লো চালায়, তারা কিন্তু করে আর কি। তো স্লো চালানো উচিত না, খুব ফাস্টও চালানো উচিত না। ফাস্ট রাইডিং আর র্যাশ রাইডিংয়ের মধ্যে কিন্তু পার্থক্য আছে। একটু জোরে বাইক চালানো বা গাড়ি চালানো ঠিক আছে, কিন্তু র্যাশ রাইডিং বা র্যাশ ড্রাইভিং করা উচিত না।
कोई तो है खुदा जिसकी दुआ से हो तुम मेरे दिल में सदा।
ফুল ট্যাঙ্ক। আমরা কিন্তু চণ্ডীখোল দিয়ে যাচ্ছি, আর চণ্ডীখোলের চারপাশটায় এত সুন্দর পাহাড় থাকে না, আর বর্ষাকালে সেই পাহাড়ের রূপ অনেক গুণ বেড়ে যায়। এদিকে দেখতে পাচ্ছ পুরো ডিপ সবুজ কালারের পাহাড় দেখা যাচ্ছে, একটা সুন্দর ওয়েদারের মধ্যে সুন্দর পাহাড়। আর এদিকে ঘাসগুলো দেখো, মাঠগুলো দেখো, সমস্ত কিছু কিন্তু কচি কলা পাতা কালার। তো দারুণ ভিউ নিতে নিতে সামনের দিকে এগোচ্ছি, আর ওয়েদারটা এখনো অবধি কিন্তু জাস্ট চমকাচ্ছে। দারুণ ওয়েদার, দারুণ ওয়েদার, দারুণ সুন্দর ওয়েদার রয়েছে। এই চণ্ডীখোলের ব্যাপারটা হচ্ছে এখানে প্রায় থ্রি সিক্সটি ডিগ্রি পাহাড় দেখা যায়, পুরো এইরকম রাউন্ড করে এপাশ থেকে গিয়ে সামনেটা পুরো পাহাড়ে ছড়াছড়ি এখানে রয়েছে, পাহাড়ের ছড়াছড়ি রয়েছে এখানে। দেখো কি সুন্দর ভিউ লাগছে। এরকম রাস্তা দিয়ে এরকম ওয়েদারে রাইড করাটা সত্যিই খুব প্লিজিং, সত্যিই খুব প্লিজিং।
जिसकी दुआ से हो तुम मेरे दिल में सदा।
कोई तो है खुदा जिसकी रज़ा से हो तुम मेरे जीने की वजह।
ঝিরিঝিরি বৃষ্টি কিন্তু হয়েই চলেছে, আর রাস্তা কিন্তু পুরোটাই ভিজে রয়েছে। এরকম রাস্তায় কিন্তু বাইকের চাকা স্কিড করার হাই চান্স থাকে, খুব সাবধানে কিন্তু রাইড করতে হয় এইসব রাস্তা দিয়ে।
যদিও আমি সবসময় সাবধানে রাইড করার চেষ্টা করি, ভাবছো যে বৃষ্টির মধ্যে নাইনটি নাইনটি ফাইভ স্পিডে রাইড করছি, তো সেটা আর কি সাবধানে হলো। তো এইটুকুনি স্পিড কিন্তু মেনটেন করতেই হবে হাইওয়েতে, নাহলে মুশকিল হয়ে যাবে। সিচুয়েশন দেখছি মনে হচ্ছে রেনকোট পরতেই হবে বা দাঁড়িয়ে পড়তে হবে আমাদের, কারণ পুরো একই টাইপের ওয়েদার হয়ে রয়েছে, যতদূর চোখ যাচ্ছে এরকমই দেখতে লাগছে জায়গাটা, তো মনে হচ্ছে বৃষ্টি হতেই থাকবে। জজপুর টাউন ডান দিকে ঢুকে যাচ্ছে, দেখি আমরা মোটামুটি কোনো একটা জায়গা পেলে দাঁড়িয়ে পড়ি, রেনকোটটা পরে নেব। এখানে দাঁড়াবো, খুব যে জোরে বৃষ্টি হচ্ছে এরকম নয়। ক্যামেরা মুছে দিলি তো, যখন বাইক চালাতে চালাতে এরকম হয় তখন মুছে দিবি রোজ। সামনে বসবি তাহলে ওই ইয়ের মতো, খাবো মে তুঝকো সবারা হে, জজবো মে আপনে উতারা হে। দুপুর দুটো চল্লিশ বাজে, একশো ষাট কিলোমিটার মতো রাইড করে ফেলেছি আজকে। তবে রেনকোট টেনকোট পরার পরে মুশকিল সব থেকে বেশি তখনই হবে যখন যদি এখন কড়া রোদ উঠে যায়। এরকম ঝিরিঝিরে বৃষ্টি থাক, অসুবিধা নেই, রাইড করে ঠিক বেরিয়ে যাবো। হ্যাঁ দেখেছো পুরো ক্যামেরা বসানো রয়েছে উপরে, জানি না এটা স্পিড ক্যাম না কি ক্যাম। হ্যাঁ তো ক্যামেরা কিন্তু রয়েছে বসানো। উড়িষ্যার এই পার্টটাতে পুরোটাই কিন্তু ক্যামেরা বসানো ভদ্রক টদ্রক এরিয়াতে। মাঝে মাঝে স্পিড ক্যাম এখানে ডান দিকে দেখতে পাওয়া যাচ্ছে, প্রচুর প্রচুর, পর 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 স্পিড ক্যাম, পর পর। ব্রাহ্মণী নদীতে চলে এসেছি আমরা, ব্রাহ্মণী নদীর ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। নদী কোথায় দেখতেই পাচ্ছি না তো, এই তো ব্রাহ্মণী। এরকম বৃষ্টি ভেজা ওয়েদার, তার মধ্যে আবার রাস্তার হাল দেখো, রাস্তায় একদম লরির চাকা গিয়ে গিয়ে এদিকটা কিরম হয়ে আছে, আমাকে উঠতে হবে উপরে। ওরে বাবা, পুরো স্লিপারি রাস্তা, তার মধ্যে এইগুলো কিন্তু খুবই এই সময় বিশেষ করে বৃষ্টির সময় কিন্তু খুবই রিস্কি থাকে এই জিনিসগুলো। এই জিনিসগুলো কিন্তু খুবই রিস্কি, বিশেষ করে এই বর্ষাকালে এরকম বৃষ্টির ওয়েদারে যেখানে রাস্তায় জল জমে রয়েছে বা জল পড়ে রয়েছে, স্লিপারি হয়ে আছে রাস্তা জল পড়ে, তো সেরকম সিচুয়েশনে কিন্তু খুবই সাংঘাতিক হয়ে উঠতে পারে।
जिसकी रज़ा से हो तुम मेरे जीने की वजह।
ওরে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে, ওরে বাবা রে, ও ভাই। দুপুর তিনটে চার বাজে, আমরা কিন্তু ভদ্রক ক্রস করছি। এখন অবধি পুরী থেকে দুশো কিলোমিটার রাইড করে ফেলেছি আমরা। বেশ ভালো রাইড হচ্ছে। আর এখানে দেখো বৃষ্টিও নেই, বৃষ্টি কিন্তু থেমে গেছে। মানে পেছন দিকে হচ্ছিল, এই এরিয়াতে হয়তো বৃষ্টি হয়নি বা হলেও সকালের দিকে হয়েছে। এখন তো রাস্তা শুকনো আমি দেখতে পাচ্ছি। ও ভাই, বিশাল জ্যামে ফেসে গেছি। বালাসোর ঢুকবো আমরা, বালাসোর ঢুকছি বলতে পারো। যেটা বলেছিলাম বনি আসার সময় যে লেভেল ক্রসিংয়ে আমি কোনোদিন আটকা পড়িনি, হ্যাঁ মনে হচ্ছে লেভেল ক্রসিংয়ে আটকা পড়েছি, মনে হচ্ছে লেভেল ক্রসিংয়ে আটকা পড়ে গেছি। কোনো মানে আছে?
বললাম আর ঘটনা ঘটে গেল। কি হয়েছে? লেভেল ক্রসিং এরকম রাস্তা দিয়ে শুয়ে আছে কেন? ভেঙে গেছে, ভেঙে পড়ে গেছে। গরম লাগছে এবার বিশাল। গান্ধীর চক, গান্ধী চক মানে যেখান দিয়ে যমুনা সুল যায় সেই গান্ধী চক আমরা পৌঁছে গেছি। একটা জিনিস দেখানোর জন্য দাঁড়ালাম। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু কোনো রকম মাঠ হবে বা ক্ষেত হবে। এখানে কিন্তু নদীর জল উঠে এসছে। ওখানে দেখো বাড়িটা দূরে দেখা যাচ্ছে, বাড়িটাও কিন্তু অনেকটাই জলের তলায় চলে গেছে। আর এদিকে দেখো পুরো ক্ষেতের মধ্যে জল জমে আছে। বৃষ্টির জলও হতে পারে, তার সাথে সাথে বৃষ্টির জল তো রয়েছে, তার সাথে সাথে কোনো নদী বা নালা ওভারফ্লো করেছে, সেই জল এসে পুরো এই ক্ষেতটাকে ঢেকে দিয়েছে, ভরিয়ে দিয়েছে। নাহলে এরকম কোনো নদীর মাঝখানে তো আর বাড়ি হবে না। দুটো বাড়ি, ওই বাড়ি ওই বাড়ি এই বাড়ি, সবই কিন্তু অনেকটা জলের তলায় চলে গেছে। Kharagpur ninety five kilometre, Kolkata two two five, দুশো পঁচিশ কিলোমিটার হচ্ছে কলকাতা। জলেশ্বর আমরা পৌঁছে গেছি, জলেশ্বর টাউন এদিকে ঢুকে যাচ্ছে। আর এটা হচ্ছে জলেশ্বর বাইপাস। জলেশ্বর বাইপাস মানে এনএইচ সিক্সটিনকেই জলেশ্বর বাইপাস বলে আর কি। তো আমরা স্ট্রেট রাস্তা নিয়ে নিলাম আর জলেশ্বরকে বাইপাস করে বেরিয়ে যাচ্ছি এখন। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা টোল প্লাজা পাবো। টোল প্লাজা ক্রস করেই কিছুক্ষণের মধ্যেই আমরা ঢুকে পড়বো ওয়েস্ট বেঙ্গলে। এখন টাইম হচ্ছে বিকাল পাঁচটা সাত, আর পুরী থেকে এখনো অবধি আমরা তিনশো দশ তিনশো বারো কিলোমিটার মতো রাইড করে ফেলেছি আমাদের হোটেল থেকে। আজকে সকাল থেকে মানে ওই এগারোটা সাতান্নতে আমরা স্টার্ট করেছিলাম, পাঁচটা বাজে, মানে পাঁচ ঘন্টা তিনশো কিলোমিটারের উপরে রাইড করে ফেলেছি। মাঝ বিকাল পাঁচটা সতেরো, আর আমরা কিন্তু জলেশ্বর টোল প্লাজা ক্রস করে যাচ্ছি। মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে ঢোকার সময় কিন্তু এসে গেছে। Dantan police station, welcome to West Bengal. West বেঙ্গলের প্রথম চেকপোস্ট। ট্রাকগুলো সব চেকিং চলছে এখানে। এটা দেখতে পাচ্ছ ভেসা এরিয়া, এটা কিন্তু এয়ার স্ট্রিপের মতো দেখতে পারে, রানওয়ে মনে হচ্ছে এটাকে। সত্যি হয়তো রানওয়েই বানানো রয়েছে, ঢালাই রাস্তা, তার সাথে দেখো কতটা চওড়া প্লেন ল্যান্ড হতে পারে এখানে। তো মাঝখানটা এরকম ধুলো ধুলো জমে রয়েছে কেন কে জানে। রামপুরা টোল প্লাজা, রামপুরা পৌঁছে গেছি আমরা বিকাল পাঁচটা তিপ্পান্ন। রামপুরা ক্রস করে বেরোচ্ছি। এরপরে রামপুরার পরে আমরা খড়গপুর পৌঁছাবো, খড়গপুরের পরে Debra toll, Debra toll cross করে কোলাঘাট পৌঁছাবো। আর কোলাঘাট থেকে আমিনিয়ার বিরিয়ানি খাবো আজকে, আমরা প্ল্যান করে নিয়েছি। খিদেও পেয়েছে, তাই জন্য একটুখানি তাড়াতাড়ি যাচ্ছি। আর খড়গপুর ক্রস করার পরেই কিন্তু, বা খড়গপুরকে বাইপাস করে সামনে এগোনোর পরেই কিন্তু এরকম ঢালাই রাস্তা, পেছন দিকে আমরা টারম্যাক পেয়েছি, আর এখানটা কিন্তু ঢালাই, পুরো রানওয়ের মতো রাস্তা, রানওয়ের মতো। Hundred and five point four five হচ্ছে পেট্রোলের দাম। এটা কোন জায়গা আছে? ডেবরা। ডেবরা পৌঁছে গেছি আমরা। এখন টাইম বলছে বিকাল ছটা ছাব্বিশ, বারোশো পঁয়তাল্লিশ টাকা।
এটা কি? এই হ্যাঁ, এরকমই একটা কিছু আইডিয়া করেছিলাম, টো করে নিয়ে যাচ্ছে। এটা তো অদ্ভুতভাবে টো করে নিয়ে যাচ্ছে। আজকে সাত ঘন্টাও সময় লাগলো না, আমরা কিন্তু পৌঁছে গেলাম কোলাঘাট। সত্যি দারুণ রাইড হয়েছে, নন স্টপ রাইড। সৌভিক শুনে অবাক হয়ে গেছে, সৌভিকরা বন্দে ভারতে আসছে, সৌভিক রয়েছে খড়গপুরে, আমি কোলাঘাট পৌঁছে গেছি, মানে আমরা কোলাঘাট পৌঁছে গেছি। সৌভিক বলছে কি? না না বুলেট ট্রেন চালাইনি, জোরে চালাইনি, খালি হ্যাঁ নর্মালি এসছি, খালি নন স্টপ দুটো স্ট্রেচ করেছি, দুটো স্ট্রেচ, একটা মাঝখানে কুড়ি পঁচিশ মিনিট একটা গ্যাপ দিয়েছি, আর নন স্টপ পৌঁছে গেছি আমিনিয়া। পুরী থেকে আজকে আমরা কিন্তু ছ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে এসে পৌঁছে গেছি কোলাঘাট। রাইড দারুণ হয়েছে, তোমরা সেটা বুঝতেই পেরেছো। আর কোলাঘাটে এসে আমরা যেটা মানে এই রুট দিয়ে গেলে আমরা যেটা করি সেটা হচ্ছে বিরিয়ানি খাওয়া। আমিনিয়াতে ঢুকে গেছি আমরা, বনি ওর চিকেন বিরিয়ানি অর্ডার করে দিয়েছে, আর আমার হচ্ছে মাটন বিরিয়ানি। এই হচ্ছে মাটনের পিস দেখতে পাচ্ছি। আর কি আসছে বনি?
তোর দাবি চিকেন চাপ,
আমার দাবি চিকেন চাপ, চিকেন চাপ
আমার বিরিয়ানি হলে কিছু লাগে না, বিরিয়ানিই লাগে শুধু।
আর একটু চিকেন চাপ খেতে ইচ্ছা করলো আজকে।
হ্যাঁ খাবো, আর সঙ্গে স্যালাড।
স্যালাডও এসে গেছে। মাটন বিরিয়ানি, মাটন বিরিয়ানির দাম হচ্ছে এখানে ফোর হান্ড্রেড, ওটা হচ্ছে থ্রি নাইনটি চিকেন বিরিয়ানি। স্যালাডের দাম কত আমি জানি না, চিকেন চাপের দাম কত?
Three hundred
Three hundred chicken chaap. তো এই হচ্ছে ব্যাপার, চিকেন চাপ আসছে। আপাতত এখান দিয়ে আমরা করবো লাঞ্চ বলতে পারো, সন্ধ্যাবেলা সাতটার সময়। তারপরে স্ট্রেট
বলতে একটু লজ্জাও করে না।
না বিরিয়ানি খাবো বলে তো আমরা আর বাইরে লাঞ্চ করিনি।
হ্যাঁ এটা ঠিক,
হুম, বিরিয়ানি খাবো বলে লাঞ্চই করে দাঁড়াইনি, এক জায়গায় দাঁড়িয়েছি জাস্ট ওই ডাব খেতে।
হু হু করে চলে এসেছি, হু হু করে।
হ্যাঁ, হু হু করে চলে এসেছি। কোলাঘাটে এসেছি, কোলাঘাটে এসে স্টোরি দিয়েছি একটা, অচিন্ত এসে গেছে আমার সাথে দেখা করতে। অচিন্ত, অচিন্ত, অচিন্ত বিয়ে করো, বিয়ে করো, লজ্জা পেও না, বিয়ে করো, বিয়ে ফিয়ে করো। বিয়েতে? হ্যাঁ বিয়ে করো, বিয়ে করে ডাকো, যদি থাকি তাহলে অবশ্যই আসবো। বিয়ে তো করো, মেয়ে খুঁজেছো? লজ্জায় তো চোখই তুলতে পারছো না। চলো টাটা, টাটা অচিন্ত, দেখা হবে আবার। একদম একদম। এই ছেলেটা যাই হোক প্রথম থেকে আমাদের ভিডিও দেখে আর স্টোরি দেখে ফুট করে চলে এসছে। এখানেই সামনেই ও কাজ করে, ওখান দিয়ে চলে এসছে। জাস্ট পনেরো মিনিট আগে স্টোরি দিয়েছি, মানে কতটা মাইনুটলি ফলো করলে এরকম হতে পারে আর কি। পনেরো মিনিটের মধ্যে বুঝতে পেরে গেছে, দেখে নিয়েছে। সন্ধ্যে আটটা দশ, আর এখন আমাদের জার্নি ফাইনাল ল্যাপের জার্নি, ফাইনাল ল্যাপের জার্নি হচ্ছে বাড়ির দিকে। এখান থেকে আমাদের বাড়ির ডিস্টেন্স হয়ে আশি কিলোমিটার মতো। আশি কিলোমিটার যেতে খুব বেশি সময় লাগবে না, তবে অফিস টাইম আছে, ওদিকে কি কন্ডিশন সেটাও দেখতে হবে। চলা দিল ফিরে, বিরাট ওয়াটার ক্রসিং, বিরাট ওয়াটার ক্রসিং। আমি গাড়ির চাকাটাকে ফলো করে নিয়েছি, আপাতত মনে হচ্ছে না কোনো অসুবিধা হবে, টুক করে বেরিয়ে যাবে। বেরিয়ে গেছি। রাত নটা একুশ আর আমরা হুগলি ব্রিজে নদী ক্রস করব। নদীর এপারে হাওড়া, ওপারে কলকাতা। ও হাওড়া ব্রিজের লাইটিংটাও দারুণ লাগছে। হুগলি সেতু ক্রস করে যাই।
कोई तो है खुदा जिसकी दुआ से हो तुम मेरे दिल में सदा।
कोई तो है खुदा जिसकी रज़ा से हो तुम मेरे जीने की वजह।